তো বন্ধুরা এখন 12:30 বাজছে, আমরা যাচ্ছি।
বন্ধুরা তখন বাজে প্রায় 12:30 কি একটু বেশি হবে। তো আমরা বেরোচ্ছি ছৌ নাচ দেখার জন্য, যেটা তোমাদেরকে দেখানোর জন্য অনেক অপেক্ষা করছিলাম। আমি এডিট করে উঠতে পারছিলাম না। তো দেখো রাত্রিবেলা হয়ে গেছে। এবার আমার কুকুরগুলো তো এখানেই বসে থাকে, চোখগুলো জ্বলছে দেখতে পাচ্ছ কুকুরগুলো, এগুলো সব কুকুর। আর কালো কুকুরটা তো এ তো আমাকে কিছুতেই যেতে দেবে না, জানো, কামড়ে দিচ্ছে, হাতটা ধরে নিচ্ছে, ওড়নাটা টেনে দিচ্ছে, জামাটা টানছে, মানে ও আমাকে যেতে দেবে না। তো দেখো ফাইনালি আমরা মন্দির দিকে যাচ্ছি সবাই। এই যে 12:30 1টার সময় খাওয়া দাওয়া করে সবাই যাচ্ছে মন্দিরের দিকে ছৌ নাচ দেখার জন্য, যেটা পুরুলিয়ায় আমাদের ঐতিহ্য। পুরুলিয়ায় আমাদের ঐতিহ্য হচ্ছে ছৌ নাচ, যেটা সব জায়গায় হয় না। এখন হয়তো দল ডেকে ডেকে সবাই নিয়ে যায়, কিন্তু ফেমাস হচ্ছে পুরুলিয়ারই। তো দেখো আমি সেরকম কিছু বুঝতে পারি না, যারা বোঝে তারা হাততালি দিচ্ছিল। তো এখানে মহিষাসুর মর্দিনীটা হচ্ছিল, আর এখানে আমার যা বসেছিল। দেখো আমি জায়ের কাছে যাবো, দুটো বস্তা নিয়ে এসেছি, বসে দেখবো বলে। বেশিক্ষণ ছিলাম না, 15 থেকে 20 মিনিট ছিলাম, না তার একটু বেশি হবে, কারণ এই যে আমার যা দেখ বসেছে, এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো এখানে আমি বসবো। আর তারপর কিছুক্ষণ লাইভ হয়ে এসেছিলাম, এখানে বসতে বসতে আমার যা দেখলাম লাইভ করছে, তো আমি বললাম আমিও তাহলে লাইভে যাবো। তো তোমরা দেখো, এটা আশা করি ভালো লাগবে। পুরুলিয়ার ছৌ নাচ কেন বিখ্যাত জানো? এই যে দেখো ভারী ভারী মুখোশ পরে, হ্যাঁ একটা মুখোশও কিন্তু খুলে পড়ে যায়নি, এতবার করে ঝাঁপ দিচ্ছে, দেখো ঘুরে ঘুরে ঝাঁপ দেবে, কিন্তু কিচ্ছুই হয়নি, মুখোশ যেমনকার তেমনই আছে। এত গরমে শো করছে, ওদের মনের অবস্থা ভেতরের অবস্থা কি হচ্ছে বলো তো? আমরা হাওয়া করেও থাকতে পারছি না, কিন্তু ওরা কন্টিনিউ সেই যখন থেকে শুরু হয়েছে সন্ধ্যে রাত থেকে একদম ভোর পর্যন্ত এই প্রোগ্রাম চলেছে। এই প্রোগ্রামটা হচ্ছে মহিষাসুর মর্দিনী হচ্ছে, আমি বুঝতে খুব একটা পারিনি। তো দেখো এই যে mahishasur mardini হচ্ছে, ওই যে পেছনে দেখো সাপ দেখা যাচ্ছে, সুন্দর একটা ভিডিও। এই যে দেখো এই যে মহিষাসুর আর ঠাকুরদের মনে যুদ্ধ হচ্ছে না কি বুঝতেও পারছি না, আমি বোঝাতেও পারছি না। যাই হোক, তো এইটা দেখো প্রোগ্রামটা ভালো লাগবে। আর যারা কিন্তু ঢাক বাজাচ্ছে তাদের কি অবস্থা দেখো তো, কন্টিনিউ এক সেকেন্ডের জন্য ঢাক বন্ধ হয়নি, বেজেই যাচ্ছে। তো তোমরা দেখো, দেখতে থাকো, ভালো লাগবে আশা করি।
আমি হলাম অসুর সম্রাট রাজা অসুর সম্রাট রাজা বলো, বলো দুষ্ট দেবতার দল, এই স্বর্গরাজ্যে কোথায় লুকিয়ে রেখেছো তোমাদের সেই পরাশক্তির নতুন শক্তি নকুলাকে? আমরা জানি না, আমরা বলতে পারবো না।
ওই দুষ্ট দেবতার দল, তোরা যদি বলতে না পারিস তাহলে বলতে পারবে কে? তোরা আমাকে চিনিস না, আমি কত নিষ্ঠুর, আমি কত ভয়ঙ্কর, আমি তোমাদের মারতে মারতে মুখে রক্ত তুলে নেবো। এই স্বর্গরাজ্য ছেড়ে তোকে গোপন করে পারবো, কিন্তু কোথায় কোথায় যে তোরা শক্তি নতুন শক্তি?
বন্ধুরা, যতটুকু আমি বুঝতে পারলাম, এই যে এটাও ছিল মহিষাসুর, এই যে বেশি লাফান ঝাপান করছে এটাই ছিল মহিষাসুর। আর আমি তো সেরকম আসানসোলেতে আমাদের এইসব হয় না, তো আমি এখানে এসে এই নিয়ে দুবার মনে হয় দেখলাম ছৌ নাচ, কখনো দেখিনি। ছৌ নাচ দেখার একটা ইচ্ছে ছিল, বুঝতে যে আহামরি পেরেছি তা নয়, কিন্তু মানে একটা যেটা হয় না ঐতিহ্য, এই যে এত বড় একটা মুখোশ পরে সুন্দর সুন্দর সেজে গুজে যারা প্রোগ্রাম করছে, সেটাও একটা দেখার ইন্টারেস্ট ছিল। তো ভালো লেগেছে, আর তাই বন্ধুদের সাথে শেয়ারও করেছি। আমি যখন লাইভ করেছিলাম, আমার প্রিয় প্রিয় দিদি ভাইরা বোনরা এসেছিলো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এত রাত্রে আমাকে সাপোর্ট করেছিল আমার লাইভে এসে। এই প্রোগ্রামটার সময় আমি লাইভ ছিলাম, তো আমার হাজব্যান্ডের ফোন থেকে এগুলো তোলা, তো আমি সেগুলো শেয়ার করছি। তো দেখো এই যে মহিষাসুরটা কিন্তু লাফান ঝাপান শেষ হচ্ছে না, ও কিন্তু ঝাঁপিয়েই যাচ্ছে। দেখো দেখো কতটা পাল্টি মারছে, মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে, মানে আর লোকগুলো দেখো বাজাচ্ছে তো বাজাচ্ছে, আমি একটু স্পিডে করে দিয়েছি বলে আরো আরো ফানি ফানি লাগছে দেখতে, তাই না বন্ধুরা? দেখো ও ঝাঁপিয়েই যাচ্ছে আর এরা এক নাগাদে বাজিয়েই যাচ্ছে, এদের যে কত কষ্ট হচ্ছে, হাতগুলো ধরে যাচ্ছে। আর মহিষাসুরের যে কি অসুবিধা হচ্ছে, মহিষাসুর ভাবছে আমি কেন মহিষাসুর হলাম ভাই, আমার তো আর লাফান ঝাপানের শেষ নেই। আর ওই যে দূরে দেখো ওরা প্র্যাকটিস করছে, ওরা আবার প্র্যাকটিস করছে, ওরা নামবে তো ফ্লোরে, ওরা প্র্যাকটিস করছে। এই যে একটা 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 করে সব নামছে, এইগুলো ওইগুলো হচ্ছে ঠাকুর আর এইটা হচ্ছে মহিষাসুর, হলুদগুলো হচ্ছে ঠাকুর আর এইটা হচ্ছে মহিষাসুর। এই দেখো দেখতে পাচ্ছ? তাহলে কেন বলবে না পুরুলিয়ার ছৌ নাচ বিখ্যাত? এই যে এত বড় ভারী মুখোশ পরে ওদের কিন্তু মুখোশটা আটকাচ্ছে না, ওরা যে জাম্প করছে মুখোশটা কিন্তু ওদের আটকাচ্ছে না। দেখো এই যে জাম্পটা কি সুন্দর করছে, মুখোশটা কিন্তু ওদের পড়ছে না, কিভাবে যে করছে ভগবান জানে। এগুলো তো ট্রেনিং, এগুলো তুমি আমি তো পারবো না বলো, এগুলো ট্রেনিং ছাড়া হয় না। যাই হোক বন্ধুরা, খুব ভালো একটা প্রোগ্রাম শেয়ার করলাম। চলো এবার বাড়ি যাবো, আর বেশিক্ষণ থাকবো না, অনেক সময় হয়ে গেছে। বাড়ি গিয়ে তো আমি লটকে পড়েছি, আর আমার হাজব্যান্ড ভিডিওটা শেষ করেছে। তারপরে একটা ধামাকাদার ব্লগ আছে, এটার পরে একটা ধামাকাদার ব্লগ আছে, জানি না এটাতে ইয়েলো দেবে কিনা, যদি ইয়েলো দেয় তো কিছুদিন পর শেয়ার করব, যদি ইয়েলো না দেয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে শেয়ার করব। কারণ ইয়েলোর একটা ব্যাপার থাকে তো, যেহেতু এটা লাফান ঝাপান করছে, তো সেটা ইউটিউব হয়তো ভাবতে পারে যে মারপিট করছে। তাই আমি ভাবলাম যে ইয়েলো যদি দেয় তাহলে শেয়ার করব না এখন, আর না হলে ইয়েলোটা যখন গ্রিন হবে সেই দিন শেয়ার করবো এই প্রোগ্রামটা। ঠিক আছে, বলে দিলাম আগের থেকে, জানি না এটা কোন দিন যাবে।
তো বন্ধুরা, আমরা ঘর চলে এলাম ছৌ নাচ থেকে। আমার ঘুমের চোখ টানছে পুরো, কালকে আবার অফিসও আছে, তো সেই জন্য আমি ঝিলিককে বললাম, এই দেখো শুয়ে আছে, দেখতে পাচ্ছ?
আমি আর আমাতে নেই,
ও আর ওতে নেই, তো সেই জন্য আমি চলো ঘরে গিয়ে শুয়ে দিই, আরামসে একটু ঘুমাবো, দিয়ে সকালে উঠে নিয়ে আবার নিজেদের কাজে বেরিয়ে যাবো। তো চলো বন্ধুরা,
ছৌ নাচ যে খুব ভালো হয় সেটা নয়, কিন্তু পুরুলিয়া যেহেতু ঐতিহ্য, হ্যাঁ খারাপ লাগছে কি এত এত বড় বড় ভারী ভারী মুকুট পরে কতবার যে কাচার খাচ্ছে, তা ওদের লাগছে না, এটাই আমার একটু মানে খারাপ লাগলো।
পুরুলিয়ার এটাই তো প্র্যাকটিস, ওরা এত এই জিনিসটাকে ওরা এতবার প্র্যাকটিস করে যে ওদের কাছে আর এটা কোনো বড় ব্যাপার কিছু নয়। তো সেই জন্য ওদের এটা মানে প্রফেশনালি ওরা অলরেডি নিয়ে নিয়েছে এটাকে। তো চলো বন্ধুরা, আর বেশি রাত জাগতে পারছি না, তোমার সঙ্গে আবার পরে কথা বলবো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। Good night, good night করে দাও, গলা তো আটকে যাচ্ছে।
গুড নাইট, গুড নাইট বন্ধুরা, গুড নাইট।
তো চলো বন্ধুরা, গুড নাইট।